আসসালামু আলাইকুম। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার এই সংকটকালীন সময়ে আমাদের যারা গ্রামে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করছেন, যদিও এটাকে অনেকে ত্রাণ বলে, কিন্তু আমি ত্রাণ বলতে চাই না এবং আমি অনেক আমাদের যারা এই কাজগুলো অগ্রভাগে থেকে করে যাচ্ছেন তাদেরকে বলবো ত্রাণ না বলে একটু উপহার বলুন। তো এটা বন্টনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে আমরা যারা একদম খুবই দরিদ্র, দিন এনে দিন খায় অথবা একদমই অসচ্ছল মানুষ, তাদেরকেই আমরা মাথায় রেখে এটা বিতরণ করে যাচ্ছি। এটা খুবই ভালো কথা, এটা নিয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই। কিন্তু আসলে এই যে এখন এই সংকটে, এই যে বন্যার মতো একটা ভয়াবহ সংকটে এখন কিন্তু ধনী গরিব, অর্থাৎ ধনীর কথা বাদে দিলাম, আমাদের গ্রামের মানুষগুলো তো আসলে গ্রামে খুব একটা ধনী মানুষ তো থাকে না, এখানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পর্যন্তই থাকে। এখন এই নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত আর দরিদ্র, এরা সবাই কিন্তু এক কাতারে হয়ে গেছে। এখন আপনারা যদি কেউ মনে করেন যে এর ফ্যামিলির একজন তো বিদেশ থাকে, অথবা এর ফ্যামিলির তিনজন পুরুষ আছে, যারা পুরুষ মানুষ আছে যারা কাজ করতে পারে, কাজ করার মতো সক্ষম, এদেরকে আমরা এই উপহারটা দেব না, অথবা ওর একজন বিদেশ থাকে, ওকেও দেব না। এখন এই যে এইটা যখন আমরা ভাগ করে ফেলছি, তাহলে দেখা যাচ্ছে কি, এখন বিদেশ আছে ঠিক আছে, ওদের ঘরে হয়তো বা পকেটে টাকাও আছে, কিন্তু এখন টাকা থাকলে এই খাদ্যটা কোথা থেকে আনবে? স্থানীয় যে বাজার, সেখানে কোনো খাবার নেই, অলরেডি সব দোকানগুলো খালি হয়ে গেছে। এখন তারা যে জেলা শহরগুলোতে গিয়ে তো খাবারটা আনার মতো পসিবিলিটি নেই, এই পানি ভেঙে দূরে গিয়ে তারা এই খাবারটা আনতে পারবে না। এবং আরেকটা হচ্ছে গিয়ে, এই অনেকের কাছে হয়তো টাকা আছে, কিন্তু তারা কোনোভাবেই সেটা ব্যবহার করতে মানে পারছে না। এখন এদেরকে কি করা যাবে? এখন এরা টাকা আছে, অথবা ফ্যামিলির একজন মানুষ বিদেশ আছে, অথবা দুজন মানুষ বিদেশ আছে, অথবা কয়েকজন পুরুষ মানুষ তাদের কর্মী আছে, এই বিবেচনা বোধ থেকে তাদেরকে কিছু দেওয়াও হচ্ছে না, তারা কারো কাছে চাচ্ছেও না। কেন? তাদের যে একটা চোখলজ্জা, এই চোখলজ্জার কারণে তারা কারো কাছে চাইতেও পারে না। এখন আমরা শুধুমাত্র দল বেঁধে, অর্থাৎ একদম দু তিনজনে কিন্তু করি না, আমরা দেখা যায় পুরো একটা টিম ওই বাড়িতে গিয়ে কিছু দরিদ্র মানুষকে দিচ্ছি। এখন একটু ভালো দেখা যাচ্ছে যে কেউ ছবি তোলে না, ঠিক আছে, কিন্তু দল বেঁধে তো যাচ্ছি। এই যে দল বেঁধে হই হুল্লোড় করে আনন্দ র্যালি উৎসবের মতো করে যাচ্ছি। এখন এইরকম একটা পরিস্থিতিতে ওই যে মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত যে পরিবারটা, সে কিন্তু চাইতেও পারে না।
আপনি ছবি হয়তো তুলবেন না, কিন্তু যে 10 জনের একটা টিম যে নিয়ে আসছেন, তার কাছ থেকে তো উনি সেটা নেবে না। এখন আমাদের কি এটা কি করা উচিত না যে আমরা এই মানুষগুলোকে একটু খেয়াল রাখা? হ্যাঁ, যদি কেউ না নিতে চায় যে না, আমার পর্যাপ্ত খাবার বাসায় আছে, আমার লাগবে না, কিন্তু আপনি কি খোঁজ করছেন যে অনেকের তো লাগতেও পারে? কিছু মানুষকে জিজ্ঞেসও করতে পারে যে আপনার ঘরে কি পর্যাপ্ত খাবার আছে, আমাদের কাছে কিছু খাবার আছে, আমরা যদি আপনাকে কিছু দেই তাহলে আপনি নিতে পারেন। এই যে এই অফারটা করা, দেখা গেল তার প্রয়োজন, কিন্তু সে কারো কাছে বলতে পারে না। তো আমি বলবো আমাদের যারা বড় ভাই, ছোট ভাই এবং বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন যারাই এলাকা ভিত্তিক এই কাজগুলো করে যাচ্ছেন, তারা যেন খুব সুন্দরভাবে এই বিষয়টার প্রতি একটু খেয়াল রাখেন, একদম সচেতনভাবে, যে আমরা একটা ফ্যামিলিকে পাঁচ জায়গা থেকে এসে দিয়ে যাচ্ছে, আমি এটার বিরোধী না, কিন্তু পাঁচ জায়গা থেকে এসে দিয়ে যাচ্ছে, তার পাশের ঘরে আরেকটা মানুষ অভুক্ত থাকছে, তার ঘরে খাবার পৌঁছাচ্ছে না, শুধু তার কাছে টাকা আছে এই অজুহাতে। এই টাকা থাকলে তারা তো এখন পানি ভেঙ্গে এটা একদম জেলা শহর থেকে আনতে পারবে না। একটু তাদের প্রতি একটু খেয়াল রাখুন, একটু সহনশীল হন, তাদের খোঁজ খবর রাখুন, পাশাপাশি যারা দরিদ্র তাদেরও দিকেও তাকান। আপনি এমন কাউকে দিবেন না, এত বেশি মানে শুধু দিতেই থাকবেন যে সে পেঁয়াজ, আপনার যদি 2 কেজি পেঁয়াজ দেন, পাঁচ জায়গা থেকে 2 কেজি করে পেঁয়াজ দিলে একটা দরিদ্র ফ্যামিলিতে 10 কেজি পেঁয়াজ হচ্ছে। এখন আপনি আমাকে বলেন, এই 10 কেজি পেঁয়াজ কতদিন পর্যন্ত টিকবে? এটা তো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। ও দেখা যায় অন্য কারো কাছে বিক্রিও করে দিবে। আলু, এই যে এই ধরনের জিনিসগুলো আপনি কতদিন রাখতে পারবে বাসার মধ্যে? রাখতে তো পারবে না। তাহলে ওরা সব দিকের থেকে পাচ্ছে, কিন্তু পাশের ঘরের তারা চোখলজ্জার ভয়ে কারো কাছে চাচ্ছে না। এটার প্রতি একটা জুলুম হয়ে যায়। একটু খেয়াল রাখবেন, একটু সচেতন হবেন। এটাই এখন শেষ কথা। ওকে, আসসালামু আলাইকুম।